জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ মোস্তফা আবির ফয়সাল মুজাদ্দিদি মহোদয়ের পুত পবিত্র কদম মোবারকে, পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, বিশ্বের সর্বকনিষ্ঠ অর্থনীতিবিদ, 21 বছর 8 মাসে যিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন অর্থনীতিতে, এই সোনার বাংলায় যার জন্ম, বিশ্ব অলির দৌহিত্র, জাকের পার্টির চেয়ারম্যানের কলিজার বুটা, একমাত্র সন্তান, যুব ও ছাত্র সমাজের আইকন, জাকের পার্টির ভাইস চেয়ারম্যান ডক্টর সাইম আমির ফয়সাল মুজাদ্দিদি মহোদয়ের কদম মোবারকে। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আগত নেতৃবৃন্দকে জানাই আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই শীতের রাতে বেশি সময় নিব না। আমার পরে জাকের পার্টির চেয়ারম্যানের অনুমোদনকৃত প্রধান বক্তা আমার ভাই, বিশেষ বক্তা আমার মামা, তারা কিছু বয়ান আপনাদের সামনে রাখবেন। আপনারা সকলে শুনবেন না, তার আগেই আমি দুটি কথা আপনাদেরকে বলতে চাই। এই বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব অলির ডাকে চুয়াডাঙ্গা থেকে শুরু করে সারা বাংলাদেশে তথা বহির্বিশ্ব থেকে বিশ্ব অলি ফরিদপুরীর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই কালামার দাওয়াতে যারা তার কাছে গিয়েছেন, তারা প্রত্যেকেই তিনার কাছ থেকে কোনো না কোনো কিছু উপকার পেয়েছেন। যারা এখানে উপস্থিত আছেন তারা কোনো না কোনো কিছু ওই বিশ্ব অলির কাছে চাওয়া মাত্রই সেই দোয়া কবুল হয়েছে। কারা কারা সেই কবুলাতের হাত আমি? আলহামদুলিল্লাহ, আমিও গুনাহগার মিসকিন।